হ্যালো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। আমি খায়রুল হাসান, লন্ডন থেকে বলছি। আজকে আমাদের যে ভিডিওটি, এটি অনেক ধরনের পুরনো একটি টপিক। আমি বাংলাদেশে থাকাকালীন সময়ে ভাবছিলাম যে একটা ভিডিও করব এবং আমাদের যে সাধারণ ভাই বোনদের সবাইকে জানাবো। নানা জটিলতার কারণে, হ্যাঁ, ভুলে যাওয়ার কারণে বিষয়টা আমার আসলে ভিডিওটি করা হয়নি। তবে গতকালকে আমার এক ছোট ভাইয়ের সাথে কথা হলো বাংলাদেশে। সো তার মাধ্যমে আমি জানলাম যে এখন পর্যন্ত এই প্রক্রিয়াটি সচল আছে। সো প্রক্রিয়াটি হচ্ছে, অর্থাৎ বাচ্চাদের স্কুলে পাঠানো কানাডায়, এটা হচ্ছে আজকের টপিক। অর্থাৎ বাংলাদেশ থেকে অনেক বাবা মাই চিন্তা করেন যে আমার বাচ্চাটাকে যদি ক্লাস 5-এ বা 3-তে কিংবা 7-এ যদি কানাডায় আমরা পাঠাইতে পারি, সেই সূত্র ধরে আমরা কানাডায় গিয়ে সেটেল হয়ে যাব। এই যে ভ্রান্ত ধারণা, এই যে ভুল একটা অ্যাটেম্প, সেক্ষেত্রে ফুল ফ্যামিলি অর্থাৎ পুরো পরিবারটা একটা হঠকারী ডিসিশন বা একেবারে সর্বশান্ত হওয়ার মতো একটা মনে করেন চরম ভুল যাকে বলে, হ্যাঁ, এটা আমার ভাষায় এইরকম একটা মনে করেন যে পদক্ষেপ নেওয়া আমি মনে করি। সো এই নিয়ে আমি আজকে টোটাল আলাপটা করবো। আমার হয়তো 5 থেকে 7 মিনিট লাগবে। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা কানাডা থেকে দেখেন অথবা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখেন, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এই একমাত্র ভিডিওটি শেয়ার করবেন কোনো ধরনের ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়া। ওকে, শুরু করা যাক। প্রথমত হচ্ছে ভাই, আপনাকে যখন কোনো বাংলাদেশের স্বনামধন্য কোনো প্রতিষ্ঠান যারা 20 বছর 30 বছরের মার্কেট আছে এই দাবি করে যখন বলে যে আপনি আপনার বাচ্চাকে, হ্যাঁ, স্কুলে পাঠাইলে, বোর্ডিং স্কুলে পাঠাইলে কিংবা প্রাইভেট স্কুলে পাঠাইলে আপনি ওইখানে গিয়ে সেটেল হতে পারবেন, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যদি এইরকম কেউ ট্রাপে পা দিয়ে থাকে, আমি আপনাকে বলবো আপনি একজন সচেতন নাগরিক, বুদ্ধিসম্পন্ন মানুষ, এই হিসাবে আমার ভিডিওটি দেখছেন বলে আমি মনে করি। সেক্ষেত্রে আপনি যারা মনে করেন সম্প্রতি গত 2 বছর 3 বছর বা 1 বছরের মধ্যে গেছে, তাদের সাথে আপনি কথা বলেন, যারা কানাডায় আছে তাদের সাথে আপনি ভিডিও কনফারেন্সে পুরো জিনিসটা শুনতে চান যে ভাই বা বোনেরা আপনারা কেমন আছেন, আপনাদের বাচ্চা লেখাপড়া কি, আপনারা কীভাবে জীবনযাপন করতেছেন, তাহলে আপনি দুর্বিষহ যন্ত্রণার কথা শুনবেন। আমি খায়রুল হাসান কি বলছি এটা কানে দেওয়ার দরকার নাই, আপনি নিজেই ইনভেস্টিগেট করুন। যখন কোনো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান আপনাকে মিথ্যা বলতেছে, আপনাকে সে ডিসিভ করতেছে, এটা মনে করেন প্রতারণা করছে আপনার সঙ্গে ইনফরমেশন দিয়ে, এবং আপনাকে পাঠানোর কারণে হয়তো তার 4-5 লাখ টাকা লাভ হবে, কিন্তু আপনার জীবন সর্বশান্ত হয়ে যাবে। আপনি হয়তো আপনার মূল্যবান কোনো সম্পদ বিক্রি করে, কিংবা হচ্ছে আপনি যে অ্যাটেম্পটা নিচ্ছেন, হ্যাঁ, আপনি যদি শাহরুখ খান হন, সালমান খান হন, আপনাদের ঐশ্বরিয়া রায় হন, আপনাদের বাচ্চারা যদি কানাডায় পড়ে সমস্যা নাই, কারণ তাদের ইনকাম মনে করেন মান্থলি 5 থেকে 10 কোটি টাকার উপরে। এইরকম লেভেলের যারা বাংলাদেশে আছে, সালমান রহমান বলে শুরু করেন, যারা যেগুলো মনে করেন কোটি কোটি টাকা আছে, হ্যাঁ, এদের যদি কোনো মনে করেন কারো বাচ্চারা যদি পড়তে পারে, সেটা কোনো দোষের না। যার ইনকাম 5 লাখ টাকা, 10 লাখ টাকা বা 20 লাখ টাকার উপরে মান্থলি, সে এইরকম একটা হটকারী, হ্যাঁ, একটা ডিসিশন নিতেই পারে, বা তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমার সন্তান বাংলাদেশে না, আমার সন্তান পড়বে হচ্ছে দেশের বাইরে।
That's fine. কিন্তু আমি বলছি যে যেই সমস্ত মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আমরা স্বপ্ন দেখি যে আমাদের সন্তানদের পাঠানোর মাধ্যমে আমাদের কল্যাণ হবে, আমরা ওখানে গিয়ে সেটেল হতে পারবো, তাদের কথা চিন্তা করে আমার এই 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 মনে করেন যে এই অ্যাটেম্পটি, আজকের এই উপলক্ষটি, কিভাবে তাদেরকে বাঁচানো যায়, কিভাবে আমরা মনে করেন এই দুর্বৃত্তদের হাত থেকে বাঁচতে পারি, রক্ষা পেতে পারি। সো আমি একটা হিসাব দিচ্ছি, ধরেন একেবারে ওই স্বনামধন্য প্রতিষ্ঠানে আমি নাম উল্লেখ না করলাম, বা উল্লেখ করতেও আমার আপত্তি নেই, কেউ যদি জিজ্ঞেস করেন আমি পরবর্তীতে তাকে উল্লেখ করে বলে দেবো, ভিডিওতে করলাম না। সেটা হচ্ছে আপনাকে যখন বলে যে বছরে 8,000 কানাডিয়ান ডলার টিউশন ফিস, আপনি যদি 1 কানাডিয়ান ডলার দিয়ে হিসাব করেন এবং গুণ দেন 90 দিয়ে, এই মুহূর্তে 1 কানাডিয়ান ডলার সমান 90 টাকা, তাহলে এটা 7,20,000 টাকা আসে। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে টিউশন ফিস, তার থাকা খাওয়া আরও ধরেন মনে করেন 7,20,000, হ্যাঁ, বছরে। কিংবা আপনি যদি, আমি একটা ছোট্ট হিসাব দিই, যদি এরকম হয় যে আপনি ধরেন কমপক্ষে 1,500 কানাডিয়ান ডলার লাগবে হচ্ছে একটা মনে করেন ছোট্ট একটা এক রুমের বাসা বা দুই রুমের বাসা নিতে, হ্যাঁ, বা থাকা খাওয়া খরচ মিলিয়ে, তাহলে 1,500 কানাডিয়ান ডলার মিনস হচ্ছে কমপক্ষে 1,35,000 টাকা, যদি 90 টাকা দিয়ে আমরা গুণ দিই। তাহলে একবার চিন্তা করেন, একটা ছেলেকে প্রাইভেট স্কুলে পড়ানো একেবারে ক্লাস 5 থেকে বা পঞ্চম থেকে বা মনে করেন 5 থেকে আপ টু মনে করেন যে 10 পর্যন্ত, এটা কত বড় চ্যালেঞ্জিং একটা কাজ। সবচেয়ে বড় লাইটা কি জানেন, দুঃখ লাগে মনে করেন যখন কেউ না শুনে না বুঝে, সেটা হচ্ছে যে আপনি ওখানে গিয়ে সেটেল হতে পারবেন। ধরেন কানাডা কিংবা আমি এই মুহূর্তে লন্ডনে আছি, বিশ্বাস করেন কমপক্ষে 20 থেকে 30 হাজার লোকজন care visa, work permit visa লন্ডনে আসছে, তাদের দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ তাদের কাজের রাইট নাই। আর যে ভিসা আসছে সেই ভিসাটা হচ্ছে কাগজে আছে, হ্যাঁ, কলমে আছে কিন্তু গোয়ালে নাই, কিতাবে আছে কিন্তু গোয়ালে নাই, এরকম শুনছেন না শ্লোক? তো ওই রকম একটা বিষয়। আপনি যদি কানাডায় যান, মনে করেন আপনার সন্তানের থ্রুতেই গেলেন, আপনার সেখানে কাজের রাইট নাই। আপনি মানে সোজা কথা এরকম যে আপনি নিজে নৌকা ভাড়া করে মাঝ সমুদ্রে গিয়ে এখন বলতেছেন যে আমার বিপদ থেকে রক্ষা করো। সো আমার উদ্দেশ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাউকেই সার্ভিস দেওয়া না। আমি কালকে শোনার পরে আবার ভাবছি যে এটা হয়তো বন্ধ হয়ে গেছে, বা এই সার্ভিসটা হয়তো বিলীন হয়ে গেছে, কিংবা এটা হয়তো আর তারা প্রমোট করতেছে না, কিন্তু স্টিল তারা এটা প্রমোট করতেছে। সেই স্টুপিডরা, সেই লম্পটরা, সেই মনে করেন প্রতারকরা, যারা মনে করেন হাজার হাজার ছেলের হাজার হাজার মানুষের জীবন ধ্বংস করে দিছে। তো এদের থেকে সাবধান হওয়ার উপায় কি যদি আমরা না আগে আসি? আমার এই ভিডিওটি কমপ্লিটলি হচ্ছে মনে করেন মানবতার স্বার্থে। আমি কোনো স্টুডেন্ট কানাডায় পাঠাবো এরকম কোনো প্রমোট আমি করিনি অন্তত, কিন্তু আমার এটা দায়বদ্ধতা থেকে এই ভিডিওটি করা। সো আমি আরেকবার বলছি, তো চিন্তা করে দেখেন, আপনি কোনো কাজের রাইট পাবেন না। That means আপনি যে পুঁজি নিয়ে ওখানে যাবেন, যে উদ্দেশ্য নিয়ে আপনার যাওয়া, সেটা একেবারে বুমেরাং। কোনোভাবে আপনি এটা থেকে সাকসেস হবেন না। আপনাকে বলবে, মনে করেন আপনি একজন লয়ারের মাধ্যমে ধরে অ্যাসাইলাম করেন। আরে ভাই আপনি বোঝেন না কেন, একটা অ্যাসাইলাম সাকসেস বা ফেলুর হতে কমপক্ষে 10 ইয়ার সময় লাগে মিনিমাম।
সেই ক্ষেত্রে ওই অ্যাসাইলামের যে ডকুমেন্টস বাংলাদেশ থেকে এত সহজ না রে ভাই, যারা জেনুইন অ্যাসাইলাম সিকার তাদের মনে করেন অ্যাপ্লিকেশন 10 বছর লেগে যায়। তাহলে আপনার অ্যাপ্লিকেশন কীভাবে, আপনি কীভাবে এতদিন সার্ভাইভ করবেন? আর প্রচণ্ড রকম ঠান্ডা একটা কান্ট্রি। ধরেন আমি ইউকেতে থাকি, এখানকার এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে 20 বা 22 বা 25, শীতকালে মনে করেন -5, 6, 10 হয়। তাই আমাদের কাছে মনে হয় যে এই কেমন ঠান্ডা রে ভাই। আর কানাডা হচ্ছে কমপ্লিটলি একটা ব্যারেন ল্যান্ড, ওইখানে আনলেস না আপনার একটা সিকিউর জব আছে, you cannot survive. R government ততক্ষণ পর্যন্ত হেল্প করবে না যতক্ষণ পর্যন্ত না আপনি জেনুইন কানাডিয়ান। মনে করেন এই যে এই ধরনের ইমিগ্রেন্ট আনার উপায়টা কি, ভিজিটর টানার উপায় কি? আপনি ওখানে গিয়ে মানি খরচ করবেন, আপনার কাছে যা ছিল সেটা নিয়ে যাওয়ার পরে সেটা খরচ করে ফেলার পর আপনি টাকা কোথায় পাবেন? তাহলে আপনি একটা সিম্পল হিসাব করেন, আপনার বাচ্চার যেই মনে করেন যারা বলতেছে 8,000 মনে করেন Canadian dollar yearly tuition fees, তাদের কথা চিন্তা করেন যে 7,20,000 হচ্ছে বছরে। আপনি আপনার বাচ্চারে ধরেন 7,20,000 দিয়ে 1 বছর পড়াইলেন, 2 বছর পড়াইলেন, কিন্তু আপনার তো ইনকামটা থাকতে হবে। বাংলাদেশে থাকলে তো আপনার একটা ইনকাম জেনারেট হইতো, কিন্তু আপনি যখন টরেন্টোতে কিংবা কানাডার কোনো একটা প্রভিন্সে, তখন তো আপনার ইনকাম নাই, কারণ আপনি জব পাবেন না, ডিউটি আপনার কাজে রাইট নাই। আপনি অ্যাসাইলাম করার পরে মানে ইহা মানবতার জীবনযাপন রে ভাই, বিলিভ মি, আমাকে ক্ষমা করে দিয়েন, আমি এই মনে করেন যে আবল তাবল বকলাম বলে। হ্যাঁ, মাঝে মাঝে মনে করেন যে বাংলাদেশের মানুষ যে হারে মনে করেন ডিসিপ বা প্রতারণার আশ্রয় নেয়, এটা চিন্তা করলে মাথা ঠিক থাকে না। সো আপনাদের কাছে আমার সনিমন্দ অনুরোধ যে আমার এই ভিডিওটিকে খারাপভাবে নিয়েন না, অ্যাটলিস্ট পজিটিভভাবে নিয়েন। আর আমার কাছ থেকে যদি কিছু জানার থাকে তাহলে আপনারা 10-12 জন একত্র হয়ে আমাকে জিজ্ঞেস করেন। আর আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা কানাডায় আছে, এই ভিসায় যারা গেছে তাদের সাথে যোগাযোগ করেন, তাদেরকে দেখেন যে ভাই আপনাদের জীবনযাপনটা কি, আপনাদের জীবনযাপন কি আগের চেয়ে উন্নত হয়েছে নাকি আরও মনে করেন নিচের দিকে নামছে। যদি দেখেন 10 জনের মধ্যে 8 জন আপনাকে বলে হ্যাঁ ভাই আপনি কানাডায় আসলে আপনার লাইফ সেটেল, তাহলে আপনি যান, তাহলে আমি রং, আমি সেটা মনে করি দরকার হলে এই ভিডিও আমি উইথড্র করে নেব। ওকে ভাই, আপনাদের সবার জন্য মঙ্গল কামনা করছি, ভালো থাকেন। বাংলাদেশের যে কোনো জায়গায় বাংলাদেশিরা, সারা পৃথিবীর সাধারণ মানুষ সবাই ভালো থাকেন। আমার তরফ থেকে ভালোবাসা এবং দোয়া থাকলো। আর আমার নাম্বারটি বড় করে হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, ঠিক আছে? কোনো যদি ইনফরমেশন লাগে, কোনো যদি কোনো বিষয়ে জানতে চান, আমি ডেফিনেটলি হেল্প করবো। ওকে ভাই, দোয়া থাকলো আপনার জন্য, ভালো থাকবেন, বাই।